কুমিল্লায় মামা শ্বশুরের বাড়িতে পরের দিন কেমন কাটালাম, কি কি আমাদের জন্য আয়োজন করেছেন, সব কিছু আপনাদের সাথে শেয়ার করব। আসসালামু আলাইকুম আমার প্রিয় আপু ভাইয়েরা, কেমন আছেন সবাই? আশা করছি যে যেখানে আছেন অনেক বেশি ভালো এবং সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আমিও খুব ভালো আছি। কাছে কিংবা দূরে, দেশ কিংবা দেশের বাহিরে, যে যেখান থেকে বসে আমার এই ভিডিওটা দেখা শুরু করেছেন, সবাইকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবার প্রতি শ্রদ্ধা এবং ভালোবাসা জানিয়ে আজকের ভিডিওটা শুরু করলাম। আশা করি আমার এই ভিডিওটা আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। তো এটা হচ্ছে সকালবেলা ঘুম থেকে উঠেছি, আর রাত্রে কিন্তু প্রচণ্ড বৃষ্টি হয়েছিল আর প্রচণ্ড গরমও ছিল। বৃষ্টি হওয়াতে গরম এখন অনেকটাই কম লাগতেছে। আর এদিকে আমার মামি শাশুড়ি হাঁসগুলোকে ছেড়ে দিয়েছিল একদম সকালবেলা। আর এমনিতে হাঁস ছাড়ার সাথে সাথে পানিতে নেমে যায়, তো ওরা কিছুক্ষণ পানিতে থেকে আবার উপরে উঠে আসে। আর সকালবেলার প্রকৃতি আসলে দেখতে খুবই সুন্দর। আর এদিকে সবাই মিলে সকালের নাস্তা করে নিচ্ছি। আর আমার মামি শাশুড়ি আর ওনার ছেলের বউ মিলে আমাদের জন্য কোলা জালি পিঠা বানিয়েছে। আর কি বলবো, পিঠাগুলো এত মজা হয়েছে আসলে। গরুর মাংস দিয়ে আর ডিম দিয়ে খেতে বেশ ভালো লেগেছিল। আসলে মামির হাতের পিঠা যে এত মজা হয় সেটা আগে জানতাম না। পিঠাগুলো কিন্তু সবাই পছন্দ করেছে, আর বিশেষ করে আমার হাজব্যান্ড, উনি কিন্তু আরও অনেক পছন্দ করেছেন। তো যাই হোক, আমরা নাস্তা খেতে খেতে আমার প্রিয় আপু ভাইদের কাছ থেকে ছোট্ট একটা লাইক চেয়ে নিচ্ছি। প্লিজ একটা লাইক দিয়ে আমার পুরো ভিডিওটা কন্টিনিউ করবেন। আর দেখতে দেখতে যদি আমার ভিডিওটা আপনাদের কাছে ভালো লেগে যায়, অবশ্যই একটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেতে পারেন। যারা অলরেডি দুটোটাই করে ফেলেছেন, সবাইকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমার মামা শ্বশুরের বাড়িতে এসেছি প্রায় 2 দিন হয়ে গেছে। তো সময় যে কিভাবে চলে গেল তাও জানি না। আসলে এখানে এসে অনেক মজা করলাম, গল্প করলাম, ঘোরাফেরা করলাম, এভাবে সময়টা কেটে গেল। আর আজকে আমরা দুপুরে খাওয়া দাওয়া করে তারপর বিকালের দিকে রওনা দেব। তো আমার মামি শাশুড়ি আর মামা বলেছিল যে আরও কয়েকদিন থাকতে, আসলে তেমন তো সময় নেই, সেজন্য আর থাকা হয় না।
কারণ ছেলে মেয়েদের কোচিং বা প্রাইভেট এগুলো খোলা, এমনিতে স্কুল আরও কয়েকদিন বন্ধ আছে, হাজব্যান্ডের অফিসও খোলা, সেজন্য আর থাকা হয় না, চাইলেও থাকতে পারি না, চলে যেতে হয়। তো যাই হোক, আমরা সকালে নাস্তা করে এখন বাইরে একটু বের হয়েছি। আমরা এখন ছাদে উঠেছি, আর ছাদ থেকে আর এখানে অনেকগুলো ঘর বাড়ি দেখা যাচ্ছে, চারিদিকে গাছপালা, প্রকৃতি দেখতেও খুবই সুন্দর। তো আপনাদের সাথে একটু শেয়ার করলাম, আশা করি আপনাদের কাছেও অনেক ভালো লাগবে। আর এখান থেকে অনেকগুলো ঘর বাড়ি দেখা যাচ্ছে, বেশ ভালোই লাগতেছে। আর গ্রামের পরিবেশ আসলে খুবই সুন্দর। যাই হোক, আমরা ছাদে অনেকক্ষণ গল্প করলাম, সময় কাটিয়েছি। আর এদিকে দুপুরের জন্য রান্না বসিয়ে দিয়েছে, তো ভাবি রান্না করতেছে। আর মাটির চুলার রান্না আসলে খুবই মজা হয়, আমরা কম বেশি অনেকে পছন্দ করি মাটির চুলার রান্না, আর খেতেও বেশ ভালো লাগে। তো এদিকে ভাবি অনেক কষ্ট করে আমাদের জন্য রান্না করে নিচ্ছে, অনেকগুলো রান্নার আয়োজন করেছেন। আর মাটির চুলায় রান্না করতে একটু কষ্ট হয় আসলে, হয়তো বেশি রান্না, সেজন্য মাটির চুলায় রান্না করে নিচ্ছে। আর এমনিতে ওনাদের সিলিন্ডারের গ্যাস আছে, আবার ইলেকট্রিকের চুলাও আছে। তো যাই হোক, এটা হচ্ছে ডালিম গাছ, আর ডালিম গাছে কিন্তু অনেক ডালিম ধরেছে আর ফুলও এসেছে। আর এটা হচ্ছে পুকুর, মাশাআল্লাহ অনেক বড় একটা পুকুর। আর এখানে কিন্তু অনেক মাছও আছে, মাছ তেমন দেখা যায় না, এখানে কিন্তু প্রচুর পরিমাণের মাছ আছে। তো আমরা হাঁটতে হাঁটতে প্রায় একটা আন্টির বাসায় চলে এসেছি, আর ওই আন্টির বাসার পাশে এই পুকুরটা। আর এটা হচ্ছে কিচেন রুম। ওই আন্টিটা অনেক সুন্দর করে কিচেন রুম তুলেছেন, দেখতে খুব সুন্দর হয়েছে। আর আন্টিটার সাথে অনেকক্ষণ গল্প করলাম, অনেক সময় কাটিয়েছি। আর এদিকে সবাই মিলে দুপুরের খাওয়া দাওয়া শুরু করেছি। আর মাশাআল্লাহ আমাদের জন্য অনেক কিছু রান্না করেছেন, অনেক কিছু আয়োজন করেছেন। তো এগুলো হচ্ছে বরবটি দিয়ে শুটকি দিয়ে ভর্তা করেছে, আর ভর্তাটা বেশ মজা হয়েছিল। আর খাসির মাংস রান্না করেছেন, মুরগির মাংস আর হচ্ছে চিংড়ি ভুনা। তো অনেক মজা হয়েছিল। আর আসলে মাটির চুলায় রান্না খেতে বেশ ভালো লাগে।
তো আমরা খাওয়া দাওয়া করে তারপরে বাড়ির উদ্দেশ্যে রওনা দিয়েছি। তো আমরা এসেছিলাম বাসে করে, এখন যাব ট্রেনে করে। তো আমরা ট্রেনের জন্য কিছুক্ষণ এখানে বসে রয়েছি, কিছুক্ষণ পরে হয়তো ট্রেন আসবে। কিছুক্ষণ অপেক্ষা করার পরে তারপরে ট্রেন চলে এসেছে। আর ট্রেনের জন্য অনেক মানুষ কিন্তু অপেক্ষা করে বসে রয়েছে। আর ট্রেনে উঠে তেমন সুযোগ পাইনি ভিডিও করা, সেজন্য আর শেয়ার করা হয়নি। তো আমরা প্রায় ট্রেনে করে বাসায় চলে এসেছি। আর আস্তে আস্তে প্রায় রাত হয়েছে। আর আমরা যখন ট্রেনে উঠেছি তখন প্রচণ্ড বৃষ্টি হয়েছিল, সেজন্য আর তেমন ভিডিও করা হয়নি। আমরা বাসায় আস্তে আস্তে প্রায় অনেকটাই রাত হয়েছে। তো এখানে আমরা খাওয়া দাওয়া করেছি। আর আজকের আকাশটা মাশাআল্লাহ দেখতে খুবই সুন্দর। আর আজকে বৌদ্ধ পূর্ণিমা ছিল, আকাশে কিন্তু অনেকগুলো ফানুস উঠতেছে, দেখতেও বেশ ভালো লাগতেছিল। আর চাঁদটা দেখতে খুবই সুন্দর দেখাচ্ছে। তো আপনাদের সাথে একটু শেয়ার করলাম আর কি। আসলে আজকের আকাশটা বাস্তবে অনেক সুন্দর ছিল, ক্যামেরাতে হয়তো তেমন বোঝা যাচ্ছে না, মনে হচ্ছে লাইটিং দিয়ে সাজানো হয়েছে। আর ফানুসগুলো সারি সারি করে উঠতেছে আর ঝিলমিল করতেছে, সেজন্য আজকের আকাশটাও দেখতে বেশ ভালো লাগতেছিল। আর এদিকে খুব ছোট্ট একটা প্রজাপতি আমার বারান্দার গাছে এসে বসেছে। আর ওকে ধরতে গেলে ও একটু উড়াল দেয়। আসলে ওকে ধরবো না, তারপর একটু দুষ্টুমি করলাম আর কি। ও গাছে উড়ে বেড়াচ্ছে, বেশ ভালোই লাগতেছে দেখে। আর আমার গাছের মধ্যে কিন্তু মাঝে মধ্যে প্রজাপতি এসে বসে, তখন অনেক ভালো লাগে। যাই হোক, প্রজাপতিটার সাথে অনেকক্ষণ দুষ্টুমি করলাম। আর আমরা কুমিল্লায় গিয়ে অনেক আনন্দ করেছি, অনেক মজা করলাম, সময় কাটিয়েছি। আর কুমিল্লা থেকে এসেছি, আর আমার বাসায় একদিন থেকে আবার আমার বাবার বাড়িতে গিয়েছি। তো আমার বাবার বাড়ির ভিডিও আপনাদের সাথে শেয়ার করব। তা আবার সংসারের ব্যস্ততা শুরু হবে, স্কুল কলেজ খুলে ফেলবে বাচ্চাদের, তা আবার সংসারের কাজকর্ম নিয়ে ব্যস্ত হয়ে পড়ব।
তো এবার পূজার ছুটিতে কিন্তু কুমিল্লায় আর বাবার বাড়িতে অনেক আনন্দ করলাম। তো দিন শেষে কিন্তু আবার স্বামীর সংসারে ফিরে আসতে হবে, আবার ব্যস্ততা শুরু হবে। যাই হোক, আজকের মতন বিদায় নিচ্ছি। সবার সুস্থতা কামনা করে সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।